قرآني في قلبي دوما يغمرني من فيض ضياء آيات المولى.
সুরা মুলকের আঠাশ নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, কুল আরাআইতুম ইন আহলাকানি আল্লাহু ওয়া মান মাইয়া আও রাহিমানা ফামান ইউজিরুল কাফিরিনা মিন আযাবিন আলীম। আল্লাহ তাআলা যদি আমাকে এবং আমার সাথী সঙ্গী যারা আছে তাদের সবাইকে যদি মেরে ফেলেন, তাইলে কাফেরদেরকে কে জাহান্নাম থেকে হেফাজত করবে বলো? তোমরা তো আল্লাহর সাথে কি করেছো? কুফরি করছো, আল্লাহর সাথে শিরিক করছো, আল্লাহর সাথে অংশী সাব্যস্ত করছো। আমি তো সেটা করি নাই। ধরো কথার কথা আমি শেষ হয়ে গেলাম, আমার সাহাবীরা শেষ হয়ে গেল, কিন্তু তোমাদেরকে কে রক্ষা করবে বলো? তোমাদেরকে তো আল্লাহর আযাব থেকে রক্ষাকারী কেউই নেই। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলছেন, ওয়াকানু ইয়াতামান্নাউনা মাউতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যু কামনা করত, যে এই মক্কার কাফেররা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বদদুয়া করছে। এই কথাটাই আল্লাহ তাআলা কোরআনেও বলছেন সূরা তুরের তিরিশ নম্বর আয়াতে, আম ইয়াকুলুনা শাইরুন নাতারাব্বাসু বিহি রাইবাল মানুন। কাফেররা বলে উনি তো একটা কবি, নাতারাব্বাসু বিহি রাইবাল মানুন, তার মৃত্যুর আমরা অপেক্ষা করতেছি, উনি তো একজন কবি মানুষ, ভালো সমস্যা তৈরি করা শুরু করছে আমাদের সমাজের মধ্যে, আমরা সবাই ওনার মৃত্যু হোক সে কামনা করি, উনি মারা যাক সে কামনা আমরা করি। আল্লাহ তাআলা বলছেন, হে নবী আপনি বলে দেন, কুল তারাব্বাসু ফাইন্নী মাআকুম মিনাল মুতারাব্বিসিন, তোমরা অপেক্ষা করো আমিও অপেক্ষা করতেছি, তোমরা অপেক্ষা করো আমিও অপেক্ষা, তোমরা তো আমার মৃত্যু কামনা করতেছো না, দেখো পরে দেখো কি অবস্থা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর রসুলকে বিভিন্নভাবে কষ্ট দেওয়ার চেষ্টা তারা করছে, শেষ পর্যন্ত রসুলের উপর জাদু পর্যন্ত করা হয়েছে, আপনারা জানেন, জানেন না? সূরা ফালাক, সূরা নাস যে আল্লাহ তাআলা নাজিল করছে, মানে এই পর্যন্ত রসুলের বিরুদ্ধাচরণ করতে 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 শেষ পর্যন্ত ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে জাদু করছে, অনেক কষ্ট দিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, রসুলকে অনেক মুসিবতের মধ্যে ফেলার চেষ্টা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, উযিতু ফিল্লাহ মা লাম ইউযা আহাদ, আল্লাহর পথে আমাকে এই পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে আর কাউকে এত কষ্ট দেওয়া হয় নাই। আল্লাহর পথে আমাকে যেই পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে আর কাউকে এই পরিমাণ কষ্ট দেওয়া হয় নাই। খুব বেশি অত্যাচার রসুলের উপর করা হয়েছে, মানসিকভাবে, শারীরিকভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিন বছর পর্যন্ত একদম জেলে ভরে রাখছে মক্কার মুশরিকরা।
সম্মানিত হাজিরিন, মুসিবত আমাদের উপর আসতে পারে, মুসিবত আমাদের উপর আসতে পারে, তবে কতটুকু পরিমাণ আসবে? যতটুকু পরিমাণ আল্লাহ তাআলা আমার নামে লিখে রাখছে, এটা খণ্ডানোর কিছু নাই, ওইটাই আসবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ই'লাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইইন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহু আল্লাহু লাক। তুমি শুনে রাখো যে সমস্ত উম্মত মিলে যদি তোমাকে উপকার করতে চায়, ওই পরিমাণ উপকার করতে পারবে যেই পরিমাণ আল্লাহ তাআলা তোমার জন্য উপকার লিখে রাখছে। এরপরে রাসূল বলেন, ওয়ালাউ ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন ক্বাদ কাতাবাহুল্লাহু আলাইক। আল্লাহ তাআলা তোমার জন্য যতটুকু ক্ষতি লিখে রাখছে, এর থেকে বেশি ক্ষতি তোমাকে কেউ করতে পারবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অনেক কষ্ট আসছে, অনেক মুসিবত আসছে, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখিরাতের ব্যাপারেও বলছে। সূরা আনকাবুতের বাইশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। আল্লাহ তাআলা ছাড়া আর কেউ রক্ষাকারী নাই, অভিভাবক আল্লাহ তাআলা ছাড়া আর কেউই না, একমাত্র অভিভাবক কে? আল্লাহ। সূরা দুখানের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা লা ইউগনি মাওলান আম মাওলান শাইআ ওয়া লা হুম ইউনসারুন। কিয়ামতের দিন এক বন্ধু আর এক বন্ধুকে সামান্য পরিমাণ উপকার করতে উপকার করতে পারবে না। এটা তো একটু আগে তো বললাম দুনিয়ার বিষয়, আর এখন আখিরাতের বিষয় বললাম। সার্বিকভাবে এই আয়াতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে যে উত্তরটা দিছে, তোমরা তো আমার ধ্বংস কামনা করতেছো, আমি যদি শেষ হয়ে যাই এবং আমার সাহাবীরাও যদি শেষ হয়ে যায়, তাহলে তোমাদেরকে কে রক্ষা করবে বলো? তোমাদেরকে তো কেউ রক্ষাকারী নেই। ফামান ইউজিরুল কাফিরিন, যারা কুফরি করছে তাদেরকে কে রক্ষা করবে? চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার জন্য কেউ যদি চিরস্থায়ী জাহান্নাম থেকে বাঁচতে চায়, তাহলে অবশ্যই শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কি থাকতে হবে? শিরিক থেকে, কুফর শিরিক থেকে বেঁচে থাকতে হবে। কেউ যদি কুফরি করে, শিরক করে, তাহলে সে চিরস্থায়ী জাহান্নাম থেকে কখনো কি করতে পারবে না, বাঁচতে পারবে না। একজনের ভিতরে যদি ঈমান থাকে, ঈমান যদি থাকে, তাহলে একটা সময় সে সে যদি গুনাহ করে, এই গুনার শাস্তির পরে একটা সময় আল্লাহ তাআলা তাকে কি দিবেন? জান্নাত দিবেন। আর যদি কারো ভিতরে যদি ঈমানই যদি না থাকে, তাইলে অবস্থা ভয়ঙ্কর। আমার ভাইরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে বলছেন, শুনো, আমাকে যদি আল্লাহ তাআলা আমাকে এবং আমার সাথীদেরকে শেষ করে দেয়, তাহলে তোমাদেরকে তো রক্ষাকারী কেউ নাই আমার সামনে, এবং তোমরা আমার মৃত্যুর জন্য কামনা করতেছো, আমার মৃত্যু কামনা করতেছো, আমার উপর তোমরা বদদুয়া দিচ্ছ। এই যে আয়াত, এই আয়াতের মধ্যে আমাদের কিছু বিষয় শিক্ষা আছে। এর মধ্যে একটা হচ্ছে ধ্বংস করে দেওয়া, ধ্বংস থেকে মুক্ত মুক্তি করা, এবং রহমত দেওয়া এবং আযাব দেওয়া। সেটা একমাত্র কার হাতে? একমাত্র কার হাতে? আল্লাহর হাতে। এবং এই আয়াতের মধ্যে আরেকটা শিক্ষা হচ্ছে, একজন মুমিন সে ভয় এবং আশার মাঝামাঝি থাকবে। একজন মুমিন সে আল্লাহকে ভয়ও করবে, আবার আল্লাহর উপর তার কি থাকবে? আশাও থাকবে। একবারে নিরাশ হবে না। নিরাশ কারা হয়? আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন যে কাফেররা, যেই কাফেররা কবরে চলে গেছে, কুফরি করতে করতে ঈমান আনতে পারে নাই, কবরে চলে গেছে, ওই কাফেররা কি হয়ে গেছে? নিরাশ। ওই কাফেররা নিরাশ হয়েছে। কিন্তু যার ভিতরে ঈমান আছে, একজন মুসলমান, সে কখনো হতাশার সর্বোচ্চ লেভেলে পৌঁছতে পারবে না। কারণ তার লেভেল হচ্ছে দুইয়ের মাঝামাঝি। আল্লাহর উপর সে আশাও রাখে, আবার এমন আশা রাখে না যে গুনাহ করতেছে আর আশা করতেছে আল্লাহ তো আমার কি করে দিবে, মাফ করে দিবে। গুনাহ করতেছে, আল্লাহর উপর বড় আশাবাদী, আল্লাহ আমার মাফ করে দিবে। ধোঁকা, ধোঁকার মধ্যে পড়ছে। সে কিসের মধ্যে পড়ছে? ধোঁকা, ধোঁকার মধ্যে। শয়তান তারা ধোঁকার মধ্যে ফেলে দিছে। সে গুনাহ করতেছে আর বলতেছে আল্লাহ আমার মাফ করে দিবে, আল্লাহ আমাকে মাফ করে দিবে। এটা ধোঁকা, ধোঁকার মধ্যে পড়ছে সে। তাহলে গুনাহও ছাড়তে হবে, গুনাহ করা যাবে না, আল্লাহর ভয়ও থাকতে হবে, আল্লাহর ভয়ও, আবার আল্লাহকে এই পরিমাণ ভয় করতেছে আল্লাহর উপর কোনো আশা নাই, এটাও করা যাবে না। আমার কথা কি বুঝছেন? রাসূলুল্লাহ পর্যন্ত এখানে বলতেছে আল্লাহ যদি আমাকে শেষ করে দেয়, আল্লাহর উপরে রসুলের ভয় আছে না নাই? আছে না নাই ভয়? অবশ্যই ভয় আছে। এই জন্য আল্লাহ রসুল বলছেন এই কথা। আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন, আপনাদেরকে বলে দেন। এই আয়াত থেকে আরেকটা শিক্ষা হচ্ছে আল কাফির লা নাসির আলাহ, কাফের, কাফেরদের কোনো সাহায্যকারী নাই। বলেন, কাফেরদের কোনো সাহায্যকারী, কাফেরদের কোনো সাহায্যকারী, কারণ সাহায্যকারী একমাত্র কে হবে? আল্লাহ। সাহায্যকারী একমাত্র কে হবে? আল্লাহ। আর আল্লাহ কাফেরদেরকে কিয়ামতে কি করবে না? সাহায্য করবে না। আল্লাহ শুধু সাহায্য করবে কাদেরকে? মুমিনদেরকে। হ্যাঁ, মুমিনদেরকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। এই জন্য একটু আগে যেটা বললাম যে ঈমানের দৌলত যদি কারো ভিতরে না থাকে, সে যত ভালো কাজই করুক এটার মূল্য নাই, এটার মূল্য নাই।